নবী সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ বাবাজি তখতে সুলাইমানে দিয়েছিলেন রে। উনি বললেন বাইতুল মুকাদ্দাস বানাবো, জিন জাতি স্বর্ণ কোথায় আছে, হীরা কোথায় আছে, মণিমুক্তা কোথায় আছে রে, দামি পাথর কোথায় আছে, বাহির করো রে। জিন জাতিরা বাবা সমুদ্রের নিচ থেকে উঠায় ওটা নিয়ে আসছে। ওই ফিলিস্তিনে মসজিদুল আকসার কাজ যখন শুরু করেছেন বাবা, তখন হযরত সুলাইমান নবীর কাছে জি আজরাইল আসছে। আসিয়া বলে, নবীজি গো, আপনার হায়াত শেষ হয়ে গেছে, রুহ কবজ করতে হবে আপনাকে। নবী সুলাইমান বলেন, আমার তো ইচ্ছে ছিল এই ঘরটা, আল্লাহর ঘরটা পূর্ণ নির্মাণ করব, কমপ্লিট করব রে আজরাইল, আমার হায়াত কি শেষ হয়ে গেছে নাকি? হ্যাঁ শেষ হয়ে গেছে। আজরাইল, আল্লাহকে বলো এই ঘর নির্মাণ করার সম পরিমাণ হায়াত আমার আল্লাহ আমারে দিবিনি। আজরাইল আল্লাহর কাছে বলেছে, আল্লাহ বলে না, হায়াত দেওয়া যাবে না, তবে আমি আল্লাহ সুলাইমানের মাধ্যমে ঘর নির্মাণ করাবো। আমার আল্লাহ নবী সুলাইমানের চতুর্দিকে গ্লাস ফিটিং করলেন, গ্লাস দিয়ে একটা ঘর বানালেন। এই গ্লাসের ভিতরে সুলাইমান দাঁড়ালেন, লাঠির উপর ভর করলেন। ওই মুহূর্তে মালাকুল মউত নবী সুলাইমানের রূহ কবজ করে ফেললেন। নবী সুলাইমান আলাইহিস সালাম লাঠির উপর ভর করে দাঁড়িয়ে আছি। জিন জাতি রাত দিন 24 ঘন্টা লাগায় কাজ করতেছে, ভয় করতেছে, মনে মনে কয় নবীর খাইতেও যায় না, ঘুমাইতেও যায় না, সর্বনাশ হইছে। নবী রাখিয়া যাওয়া তো যাবে না, বাদশাকে রাখিয়া পয়গাম্বরকে রাখিয়া তো যাওয়া যাবে না। দিন দিন রাত লাগাইয়া বাবাজি জিন জাতিরা ওই মসজিদুল আকসার কাজ করতে করতে রে শেষ প্রান্তে যখন চলে আসছি রে, কিতাবে এসেছি নবী সুলাইমান আলাইহিস সালামের লাঠির নিচটা পোকায় খেয়ে ফেলছি, টস করে লাঠি পড়ে গেছি, নবী জমিনে ঘুমায় গেছে। জিনরা যায় দেখি নবী আরো অনেক দিন আগে ইন্তেকাল হয়েছে। দাউদ নবী ইচ্ছা করেছিলেন পুনর্নির্মাণ করবেন বাইতুল মুকাদ্দাস, কিন্তু বাবাজি উনি পারেন নাই। ওনার সন্তান সুলাইমান যখন বাদশা হলেন, তামাম পৃথিবী ভোটের রাজা না বাবা, আল্লাহর পক্ষ থেকে রাজত্ব দেওয়া হয়েছিল, মুজেদা স্বরূপ বাবা তক্তে সুলাইমানি দিয়েছিল রে। এই জন্য তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়া চলে, বিনা তেলে হাওয়ায় চলে, বিনা তেলে হাওয়ায় চলে নবী সুলাইমান, মোরা সেই মুসলমান, মোরা সেই মুসলমান। বিনা তেলে হাওয়ায় চলে, বিনা তেলে হাওয়ায় চলে নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। রাজত্ব দিয়েছিলেন চারজনকে আল্লাহর পক্ষ থেকে।
দুজন হলো কাফের, দুজন হলো মুসলিম। কাফেরদের মধ্যে বখতে নসর আর বাদশা নমরুদ, আর মুসলমানের মধ্যে বাবাজি বাদশাহ জুলকারনাইন আর নবী সুলাইমানকে দিয়েছিলেন। বাদশাহ জুলকারনাইনকে আমার আল্লাহ মুজিজা স্বরূপ একটা ঘোড়া দিয়েছিলেন বাবা। ওই ঘোড়ার পিঠে চড়ে পৃথিবীটা দুইবার ভ্রমণ করেছেন, সূর্য উদয় থেকে অস্তমিত স্থান পর্যন্ত রে দুবার ভ্রমণ করেছেন। উনি যখন ঘোড়ার পিঠে বসে চাবুক মারতেন, আঘাত করতেন, ওনার ঘোড়াটা এক এক কদমে 12,000 মাইল করে চলতো। জোরে বলি। আর নবী সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ বাবাজি তখতে সুলাইমানে দিয়েছিলেন রে, কঞ্চা দিয়েছিলেন, বেত দিয়েছিলেন, আন্টি দিয়েছিলেন রে, ওনার আন্ডারে বাবা রাজত্ব দিয়েছিলেন রে, জিন জাতিরও বাদশা বানাইছিলেন বাবাজি। যত মানব জাতি পশু পাখি সব নবী বাদশা বানাইছিলেন, ওনার আন্ডারে সব চলতো। নবী সুলাইমানকে রাজত্ব আল্লাহ দিয়েছিলেন। উনি বললেন বাইতুল মুকাদ্দাস বানাবো, জিন জাতি স্বর্ণ কোথায় আছে, হীরা কোথায় আছে, মণিমুক্তা কোথায় আছে রে, দামি পাথর কোথায় আছে, বাহির কররে। জিন জাতিরা বাবা সমুদ্রের নিচ থেকে ওটায় ওটা নিয়ে আসছে, কারণ জিন জাতি বাবাজি, জিন জাতীয় সুলাইমান নবীর আন্ডারে ছিল রে। জিনের দাদার নেতা জিন বাবা ইবলিশ শয়তান, ওই শয়তানও মানুষকে ভয় করে। আবুল জিন, জিনের বাপ। এবারা দেন বড় ইবলিস বলেছে কিতাবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা যে রাস্তা দিয়ে যেতেন, এরা জিনের বাপও ওই রাস্তা দিয়ে যাইতো না। জিনের বাপও কি রাস্তা দিয়ে যেত না। আর নবী সুলাইমান আলাইহিস সালাম তো আল্লাহ জিনের বাদশাহী বানাই দিয়েছিলেন, ওনার আন্ডারে দিয়েছিলেন, ওনার তা কথা ওরা শুনতো। আল্লাহ আকবার বলেন না।
ভাইরা আমার খেয়াল করেন, বাইতুল মুকাদ্দাস ওই ফিলিস্তিনে মসজিদুল আকসার কাজ যখন শুরু করেছেন বাবা,
তখন হযরত সুলাইমান নবীর কাছে জি আজরাইল আসছে, আসিয়া বলে, নবীজি গো, আপনার হায়াত শেষ হয়ে গেছে, রুহ কবজ করতে হবে আপনাকে। নবী সুলাইমান বলেন, আমার তো ইচ্ছে ছিল এই ঘরটা, আল্লাহর ঘরটা পূর্ণ নির্মাণ করব, কমপ্লিট করব রে আজরাইল, আমার হায়াত কি শেষ হয়ে গেছে নাকি? হ্যাঁ শেষ হয়ে গেছে।
আজরাইল, আল্লাহকে বলো এই ঘর নির্মাণ করার সম পরিমাণ
হায়াত আমার আল্লাহ আমারে দিবিনি। আজরাইল আল্লাহর কাছে বলেছে, আল্লাহ বলে না, হায়াত দেওয়া যাবে না, তবে আমি আল্লাহ সুলাইমানের মাধ্যমে ঘর নির্মাণ করাবো। আমার আল্লাহ নবী সুলাইমানের চতুর্দিকে গ্লাস ফিটিং করলেন, গ্লাস দিয়ে একটা ঘর বানালেন। এই গ্লাসের ভিতরে সুলাইমান দাঁড়ালেন, লাঠির উপর ভর করলেন। ওই মুহূর্তে মালাকুল মউত নবী সুলাইমানের রূহ কবজ করে ফেললেন। নবী সুলাইমান আলাইহিস সালাম লাঠির উপর ভর করে দাঁড়িয়ে আসি।
জিন জাতি রাত দিন 24 ঘন্টা লাগায় কাজ করতেছে, ভয় করতেছে, মনে মনে কয় নবীর খাইতেও যায় না, ঘুমাইতেও যায় না, সর্বনাশ হইছে, নবী রাখিয়া যাওয়া তো যাবে না, বাদশাকে রাখিয়া পয়গাম্বরকে রাখিয়া তো যাওয়া যাবে না। দিন দিন রাত লাগাইয়া বাবাজি জিন জাতিরা ওই মসজিদুল আকসার কাজ করতে করতে রে শেষ প্রান্তে যখন চলে আসছি রে, কিতাবে এসেছি নবী সুলাইমান আলাইহিস সালামের লাঠির নিচটা পোকায় খেয়ে ফেলছি, টস করে লাঠি পড়ে গেছি, নবী জমিনে ঘুমায় গেছে। জিনরা যায় দেখি নবী আরো অনেক দিন আগে ইন্তেকাল হয়েছে। কয়েকজন আরেকজন কয়, আগে যদি জানতাম নবী ইন্তেকাল হয়েছে এত ভয় পেয়ে কাজ করতাম না রে, কাজ করতাম না। নবীর ইন্তেকাল হয়ে গেছে বাবা, আমার আল্লাহ সুলাইমান নবীর নেতৃত্বে ঘর কমপ্লিট করেছেন। আজকে ইহুদিরা ওই মসজিদ দখল করে নেয়, ওই মসজিদের প্রতি আক্রমণ করে, মুসলমানের প্রতি জুলুম করেনি, নির্যাতন করে সন্ত্রাসীরা। বাবা ইন্ডিয়া তো সন্ত্রাসীরা মসজিদের প্রতি আক্রমণ করে, জবরদখল করে, মন্দির বানাতে চায়, তারা মসজিদকে মন্দির বানাইতে চায়। তো আমরা দেখে অনেকে মস্কারি করে, আমরা যখন প্রতিবাদ করি অনেকে হাসে, কি প্রতিবাদ করতেছে। জানিয়া রাখো রে এ মুসলিম জাতি, আজকে তোমার মসজিদ দাবি করে না, আগামীকাল করবে না, এটা কি বিশ্বাস আছে রে? আগামীকাল এমনভাবে তোর জাতিকে কিনে নিয়ে এমন খরিদ করতে পারে, তোর মসজিদটা ভাঙ্গিও এইখানের মধ্যে শিরকের কাজ স্টার্ট করতে পারে, পারে কি না? এই ফিলিস্তিনের মসজিদ আমাদের ইমানের সম্পর্ক, কথা হয় না। কাবা ঘরের সাথে আমাদের আছে সম্পর্ক, মসজিদুল হারামের সাথে আমাদের আছে সম্পর্ক, মসজিদ নববী মদিনার সাথে আমাদের সাথে সম্পর্ক। আমরা মুসলিম জাতি হিসাবে মসজিদুল আকসার সাথে আছে আমাদের সম্পর্ক। কথা বলেন না? মসজিদুল আকসার সাথে আমাদের সম্পর্ক আছে, আর মসজিদুল হারামের সাথে সম্পর্ক আছে। মদিনার মসজিদ, মসজিদ নববীর সাথে আমাদের সম্পর্ক আছে। এটা আমাদের ভালোবাসার জায়গা, ইবাদতের জায়গা, মহব্বতের জায়গা, ভালোবাসার জায়গা। এখানে আক্রমণ করলে মুসলমান বসে থাকবে না রে। যে মুসলমান বসে থাকে ও মুসলমান হতে পারে না। আমার সামনে আপনার সামনে যদি আল্লাহকে গালি দে, রাসূলকে গালি দে, বাবাজি তুমি প্রতিবাদ করো না, মনে করবা তোমার ইমানে প্যারালাইসিস হয়ে গেছে। প্যারালাইসিস রুগীরে জারি বলেন বাবা প্রতিবাদ করতে পারে না, হাঁটিয়া যাইতে পারে না, হাত দিয়েও পারে না রে, মুখ বাঁকা হয়ে যায়, মুখ দিয়ে ভালোভাবে করতে পারে না। ইমানদার হওয়ার পরে যখন বাবা বেঈমান মুসলমানের বিপক্ষে হুঙ্কার দেয়, গালাগালি করে আল্লাহ নিয়ে রাসূল নিয়ে, মুসলমান প্রতিবাদ না করলে মনে করবা তোমার ইমানে প্যারালাইসিস হয়ে গেছে।
প্যারালাইসিস রুগী যেমন হাঁটতে পারে না, বাবাজি ইমানে প্যারালাইসিস মার্কা আল্লাহর জান্নাত নসিব হবে না রে। আল্লাহর জান্নাত কি?
সাহাবায়ে কেরাম সাথে সাথে প্রতিবাদ করতেন রে ও মুসলমান, জিহাদের যখন প্রয়োজন হবে রে, যুদ্ধ আমাদেরকে করতে হবে রে। আমরা মুসলিম জাতি,
মরলে শহীদ বাঁচলে গাজী।
কথা বলেন না? আজও যদি তরবারির জেহাদ হয়, ঘোড়ার জেহাদ হয়,
বেঈমান সব পলাবে রে, বেঈমান সব পলাবে, মুসলমানের সাথে পারবে না। কারণ বেঈমানের কাছে কামান বিমান আছে তো তারা বাবা মরতে জানে না, মারতে জানে। মুসলমান মারতেও জানে, মরতেও জানে। মুসলমান জানে মরলে শহীদ, বাঁচলে গাজী। কিন্তু এই যে ইসরায়েলের সন্ত্রাসীরা হামলা করে, তারা মরতে জানে না, শুধু মারতে জানে। কামান বিমান বোমা পিট করে বাবা বাবা অস্ত্র দিয়ে তারা তাদেরকে হত্যা করতেছে, শহীদ করতেছে।
বলে দিই রে মমিন, ও মমিন মুসলমান, আমাদেরও বিজয় আসবে যেদিন সেই অস্ত্রগুলা
বিলুপ্ত হয়ে যাবে রে, বিলুপ্ত হয়ে যাবে রে। আজ যদি আমরা প্রকাশ্যে জিহাদ করি তরবারে, কোনো বেঈমান সামনে মোকাবেলা করতে পারবে না রে। সাহাবায়ে কেরামের সাথে
পারে নাই, আমরা তার অনুসারী।
হযরত আলী 800 মণ ওজনের কাপড়ের টুকরা বাবা ভেঙ্গে যুদ্ধ করেছিল রে, যুদ্ধ করেছিল লোহার কপাট ভেঙ্গে 800 মণ ওজনের লোহার বাবা হাতে নিয়ে জিহাদ করেছিল। আমরা তার অনুসারী, আমরা খালেদ বিন ওয়ালিদের অনুসারী। যে খালেদ জিহাদের মাঠে একাই বাবা শত শত কাফেরের মধ্যখানে ঢুকে যেত, ভয় থাকতো না, ডর ভয় ছিল না।
সেই খালেদ বিন ওয়ালিদ বলতেন, জিজ্ঞাসা করা হতো, ও খালেদ বিন ওয়ালিদ, তোমার কি একটু ডর ভয় নাই?
একাই তুমি হাজার শত শত কাফেরের মধ্যখানে ঢুকে নাও। খালেদ বিন ওয়ালিদ বলে, আমার অন্তরে আল্লাহর ভয় ছাড়া আর কোনো ভয় নাই, এই জন্য কোনো বেঈমানকে আমি খালেদ ভয় করি না রে। উনার মাথার দিয়ে হেলমেটটা ছিল, কিতাবে এসেছে এত বড় ছিল বাবা, জনজন ছিল, অনেক কিছু লাগানো ছিল। ওই হেলমেটের মধ্যে এত বড় হেলমেট ছিল রে, এটার মধ্যে 22 কেজি আটা পর্যন্ত ধরত, এত বড় হেলমেট পরতেন। আর জিহাদের মাঠে
খালেদ বিন ওয়ালিদ যখন যুদ্ধের মাঠে ঢুকে যেতেন,
বেঈমানরা দোষাদোষি করে মরত, দৌড়ায় ফলাইতো। হঠাৎ করে একটা জায়গার মধ্যে যদি 100 মানুষ জমা থাকে, একটা হাতি মধ্যখানে দৌড় মারে, হাতি বলবে নাকি আমাকে রাস্তা দাও? কথা হয় না। হাতি দেখুই কেউ হাতির পায়ের নিচে পড়ে মরবো, কেউ দৌড় দিতে একজন একজন ঢুসাঢুসি করে মরবো, কেউ দৌড়ে ফলায় যান বাঁচাইব।
ঠিক খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু
তাআলা আনহু জিহাদের মাঠে যখন প্রবেশ করতেন, কাফেররা দেখিয়া গোড়ার নিচে কেউ পরে মরত, নিজেরা নিজেরা ঢুসাঢুসি করে মরত, দৌড়াইয়া ফলাইতো। ইসলামের জিহাদের বিজয় এসে যেত। আমরা তাদের অনুসারী, জীবন দিত জিহাদের মাঠে। বাবাই বলে আমি জিহাদে যাব, ছেলে বলে আমি যাব, ছোট্ট বাচ্চা মাজার মহাবীর, দুই ভাই বলে নবী আমরা বদরে যাব। এইরকম ভাবে সাহাবায়ে কেরাম জিহাদের মাঠে জীবন দিতেন, আমরা তাদের অনুসারী। আজও যদি জিহাদ করতে হয়, পানি ছাড়া যেমন মাছ বাঁচে না, বাবাজি জিহাদ ছাড়া মুসলমান রক্ষা হবে না রে। কথা বলে না, জিহাদ করতে হবে রে, যুদ্ধ চলবে, জিহাদ চলবে রে, যুদ্ধ ছাড়া বাঁচা যাবে না। মুসলমানের হুঙ্কার আল্লাহু আকবার বলে যখন আওয়াজ করবি, 300 বেঈমান যদি থাকে, একজন মুসলমান আল্লাহু আকবার বলে আওয়াজ করে বেঈমানের দিল তর তর করে কাঁপে। বাড়িওয়ালা একাই 20 জন চোর যায়, শুধু কইছিল সুর, এমনি বাবা দৌড় মারে। সুরের দল মূর্খ বাবা, সুর বিদ্যা বড় বিদ্যা, টেকলে বিদ্যা দপ্পা। কথা হয় না, টেকলে বিদ্যা কি ধপ্পা, এর বেড়াগিরির মাত। কিন্তু মুসলমান যদি হুঙ্কার দেয়, কোনো বেঈমান টিকে থাকতে পারবে?
ভাইরা আমার খেয়াল করেন ভালোভাবে। ও মুসলমান, শেষ কথা আমার বলতেছি, পায়ে ধরি বলি রে, ইসলামের উপর ঢুকে পড়ি। আধা মুসলমান নয়, পুরা মুসলমান হও,
ইসলামের ভিতর পরিপূর্ণ ঢুকিরি। মসজিদের ভিতরে এক পাও, মসজিদের বাহিরে আরেক পাও। বলেন কুলাউড়ার মুসলিম জনতা, ওই লোকটা মসজিদের বাহিরে আছে না ভিতরে আছে? কন্যা ভিতরে যদি হইন তো ভুল, বাইরে যদি হইন তো ভুল। আমরা সে মুসলমান এমন সুরত ধরছে, বেটার মুসলমান কইলেও ভুল, না কইলেও ভুল। কথা হয় না, মুসলমান কইলেও ভুল, না কইলেও ভুল। ইফারও যায়, মসজিদে আসলে সামনের খাতার, মন্দিরে গেল সামনের খাতার। কথা হয় না, মসজিদে আসলে মুসলমান, বেরোলে শয়তানের হেডমাস্টার। কয় দুনিয়াটা ধ্বংস হয়েছে, কয় কি তো হয়েছে? কয় ইমাম সব পেশাব করে পানি লইছে না। <laughs> ইমাম সব কি হয়েছে না, প্রসাব করে পানি লইছে না। যে কয় এ পায়খানা করে পানি লয় না। কথা হয় না, এমন লোক ছাড়া এইরকম কথা বলতে পারে না। যে কোন ব্যক্তির ব্যাপারে কথা বলতে সাবধান।
নবীজি বলেছেন শেষ জামানার দাজ্জাল এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম নিয়ে বের হবে। নবীজি বলেন ওই জান্নাতের ভিতরে আল্লাহর জাহান্নাম আছে,
ওই জাহান্নামের ভিতরে আল্লাহর জান্নাত আছে। বর্তমান বিশ্বের যিনি বড় আলেম উনি ব্যাখ্যা করে বলেছেন, পশ্চিমাদের বিশ্ব হলো বর্তমান যুগের দাজ্জালের জান্নাত। বর্তমান যুগে কি দাজ্জালের
পশ্চিমাদের বিশ্ব হল রে। নবী বলেছেন ওই জান্নাতে যাওয়ার জন্য মানুষ পাগল থাকবে।
বাংলার আনাচে কানাচে ঘুরেন, নারী বলেন পুরুষ বলেন, আবাল বৃদ্ধ ইমাম খতিব মুয়াজ্জিন সবাই বেহুশ, পশ্চিমা বিশ্বে ঢুকবে। নবী বলেছেন এটা ঢুকার জন্য পাগল হয়ে যাবে, ওই জান্নাতের ভিতরে আল্লাহর জাহান্নাম আছে। এখানে গেলে মুসলমান হাফ প্যান্ট ফিন্দা ঘুরায়, বেটার আজি সাহেবের ফুরিও শর্ট প্যান্ট ফিন্দা ঘুরায়। কথা হয় সবাই না, কিন্তু এটার ভিতরে দুযোগ আছে। এটার ভিতরে কি নবী বলেছেন, দুনিয়ার জাহান্নামের ভিতরে আল্লাহর জান্নাত আছে, আর ওই জান্নাতের ভিতরে আল্লাহর জাহান্নাম আছে। এই জন্য সাবধান, গেল যেন আমার মুসলমানই ভুলে না যায়, মুসলমানই যেন কোনো ছলে কলে কৌশলে কেউ আমার না নিয়ে যায়, না নিয়ে যায়। এদিকে সতর্ক থাকতে হবে কি না? জোরে বলে। মুসলমান আজকে চুল কাটে ইহুদি নাসারাদের মতন, মুসি সামারের মতন কাটে, জুতা সেলাই করতে তার যে সুরত, সাপের ফুলার ওই সুরত। কথা বলেন না।
ইতিহাস পরে দেখবারে ও মুসলিম জাতি,
আগের যুগের গোলামরা এইভাবে চুল কাটতো, তোমরা যেমন ভাবে চুল কাটো, উপরে উঁচা নিচে একদম কাটো। আগের যুগের গোলামরা এইভাবে চুল কাটতো, মনিবরা সমানভাবে চুল কাটতো। কোনো গোলাম সমানভাবে চুল কাটলে গোলামের জরিমানা হতো। কোনো গোলাম সমানভাবে চুল কাটতে পারতো না, উপরে উঁচা রাখতে হতো, নিচটাকে কাটু করতে হতো। সব গোলামের দল আর মনিবরা সমানভাবে চুল কাটতো। আমার দেশের মুসলমান আগের যুগের গোলামের সুরত ধরছে। আগের যুগের কি গোলামের সুরত ধরছে। এরপরে দাজ্জালের ক্যাডার বাহিনী 70,000 হইব, এরারও সুরত এরকম হইব। এরার সুরত কি দা? চুলের কাটিং এক একজনে এক এক রকম। আর দাজ্জালের চুল তো উকরি কুকরি কুকরি মুকরি হইব। দাজ্জালের চুল কি দা? কুকরি মুকরি হইব। আর এর ক্যাডার বাহিনীর চুল ওই নিজ দিল এক একটা এক এক রকম হবে। আপনার কোন হঠাৎ করে কি ক্যাডারের আবির বাড়িব, আবির বাবুব না, এখন থেকে শুরু, এখন থেকে আমাদের সমাজের কিছু লোক এরকম চুল কাটে দাজ্জালের অনুসারী, আর কিছু মুসলমান সমাজ পরিস্থিতির উপর কাটে। কিছু মুসলমান কি সমাজ পরিস্থিতির উপর ছেলেরা সমাজের ইয়ার এই কাটিং ফাটিং করতে গিয়ে কাটে। এটা আসলে ইনডাইরেক্ট দাজ্জালের অনুসরণ করা হয়। ইনডাইরেক্ট কি, তুমি মুসলমান, তোমার চুল কাটতে সাবধানে কাটবা মিয়া, তোমার তো বিয়া দিত মানুষকে বইটা সল্টু গল্টু জন্টু, কথা হয় না। বালা বেটা বিয়ের দিয়ে খুব হেদে কত বাড়ি এর চুলে কয়, কথা হয় না। সিরিয়াল নম্বর কত, এটা হাসি, খুব হাসির হয় বা লজ্জাবোধ হয় যে একটা মুসলমানের ছেলে এইভাবে চুল কাটে। মুসলমানের ছেলে কি মারে জানি, হাতে টেটু মারে না কেটু মারে, এ আবার নামাজও আয়, তোর তো বেটা গুসলই হয় না, তোর নামাজ আর রোজা আবার কি বেহায় কোথাকা এই মারে, এই যে মারে, কত বড় অসভ্য হয়েছে মুসলমানের ছেলে। এই জন্য এগুলোর থেকে দূর হতে হবে। হাজিরিন, চুল কাটতে মুসলমানের মতন যেন কাটি, ইহুদি নাসারার মতন যেন না কাটি নিয়ে। এটা কোনো ভালো মানুষের, সভ্য মানুষের চুল কাটা নয়। আমি যুবকদেরকে অনুরোধ করব, পায়ে ধরে বলবো, চুল কাটতে মুসলমানের মতন চুল কাটতে। তোমার বাবার ইজ্জত আছে, সম্মান আছে, তোমার পরিবারের সম্মান আছে, তোমার কারণে তোমাকে দেখে কেন বলবে যে বাপটা না জানি কেমন। বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো, দুধ ভালো তার ঘি ভালো। এই জন্য নিজে আগে ভালো হই, সন্তানকে ভালো বানাই। আমরা ভালো দরকার আছে কি না? মসজিদের সম্পর্ক লাগানো দরকার আছে কি না? কথা হয় না। মসজিদ আইননি আপনারা না বুঝদার হল আয় না, কথা হয় না। এক বেটা ছাগল ঢুকে গেছে মসজিদ, ইমাম সাহেব কয় বেটা তোর ছাগল ঢুকলো। হুজুর আমার ছাগল তো বুঝে না, আমারে দেখছুন না, আমি বুঝি এলে আই না, এলে কি আয় না। এরম বুঝদারের অভাব নাই। কে দেখেন ওয়াজের আওয়াজ শুনতেছে, এ বয়ে বয়ে কেতেছে, আর খাইয়া খাম নাই তো, খালি ওয়াজ আর ওয়াজ। হ্যাঁ, গিয়ে জিজ্ঞেন আউজবিল্লা বালা করে হইতে পারতো না, মুত্তা কেমনে ফানি লোন পারে না, বাপ মরলে উজুর খুঁজে লাশ দই তো, তোর বাপের লাশ দই বললে ইমাম রাখছে না, তা কথা হয় না। জোরে বলেন না। ফতোয়ার সময় তো অভাব না, বাবার লাশ দেওয়ার সময় মোল্লা বেটা খুঁজে, ওই সময় হুজুর কই, মাদ্রাসা ছাত্র কই, রাত্রে ফাহারা দিতিব, তোমার বাপ তুমি না ফাহারা দিতাই মিয়া, হুজুরে দিত, ফতোয়ার তো অভাব নাই। এই জন্য নিজে কি গঠন করে, এমন জীবন করিয় গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। আমি শুরু থেকে শেষ পর্যন্ত যা কইছি মানুষের ক্যারেক্টার, চরিত্র ভালো করার কথা কইছি, এই জন্য ভিন্ন ভিন্ন দিয়ে গেছে। কারণ একদিকে গেলে হবে না, মানুষের যেখানে রোগ সেখানে ওষুধ দিতে হবে। আমরা রোগ রঙ্গে রঙ্গে সর্বঙ্গে ওষুধ, এ ব্যথা ওষুধ দিব কয় জায়গাতে, এই জন্য যত জায়গায় পারছি তত জায়গায় দিছি, যত জায়গায় পারছি তত জায়গায় ওষুধ দেওয়ার চেষ্টা করছি। ভালো হওয়ার কাজ আপনার, কথা বলার কাজ আমার। হেদায়েতের মালিককে জোরে বলে বাবাজি, ওয়াজ নসিহত করা আলেমের কাজ, এলেমওয়ালার কাজ, হেদায়েত দেওয়া আমার আল্লাহর কাজ। বলবেন না ওয়াজে হেদায়েত হয় না, বলবা তোমার হেদায়েত হয় না। কেন তোমার হয় না? তুমি হেদায়েত চাও না। কে হেদায়েত পায়? আল্লাহ গো, যে হেদায়েত চায় সে হেদায়েত পায়, যে চাইবে তারে আমি আল্লাহ হেদায়েত দান করে দিব। হুজুরে দুই শালা নাই। নবীও যখন দাওয়াত দিতেন কালেমা পড়ে না মুসলমান, অনেকে অনেক জুলুম করে। নবী বলেন আল্লাহ ওরা তো জুলুম করতেছে, আমি কি করব? নবী বলেন, আল্লাহ বলেন মন ঘাবড়াবা না, দাওয়াত দাও। দাওয়াত দেওয়ার কাজ আপনার, হেদায়েত মালিক হলাম আমি আল্লাহ। হেদায়েতের মালিক কে? আল্লাহ। আল্লাহ হেদায়েত দিলে হেদায়েত পাবো, আল্লাহ হেদায়েত দিলে কি হেদায়েত পাবো। কারণ আপনি হেদায়েত পান না, আল্লাহর কাছে মাফ চান যে আল্লাহ আমার হেদায়েত দেন না। আল্লাহকে তুই চাস না এই জন্য পাস না, কথা কয় না। এই জন্য হেদায়েত চাই কি না? আমি যা বলেছি এখানে ওয়াদা করবেন যে আমি 10টা অথবা 6টা কুস্বভাব, খারাপ স্বভাব আছে, হুজুর আমি এখানে তওবা করলাম, আমার একটা কুস্বভাব বাদ দিয়ে বাড়ি যাই। ওয়াজ খালি সারা জীবন শুনলেন যে আগের অভ্যাস আগের অভ্যাসে, নাম ইসলাম উদ্দিনই কিন্তু ইসলাম নাই, কথা হয় না। এই জন্য খাম হইয়া যাইতে ওয়াজ মানে কাজে কামে ইসলাম উদ্দিন হইতে, কথা বলেন না। এই জন্য আমরা নাম ইমান আলী কিন্তু ইমানের লেশ নাই, নাম ইনসাফ আলী ইনসাফ নাই, এরকম হলে হবে? এই জন্য এখান থেকে ওয়াজ নসিহত হয় জীবন পরিবর্তন করার জন্য, দুনিয়ার মানুষ বেহেশতি হওয়ার জন্য। এখান থেকে ওয়াদা করতে হবে যে আমার পাপ যা আমি বর্জন করলাম, নেক কাজ গ্রহণ করলাম, আমি আল্লাহকে ভয় করলাম, আমি পাপ থেকে বের হয়ে নেকের পথে দৌড়ালাম। সিরাতে মুস্তাকিমের পথ দুনিয়ার থেকে জান্নাতের সোজা পথ, দুনিয়ার থেকে জান্নাতের কি সোজা পথ। আমরা সেই পথে যেতে রাজি আছি তো? জোরে কোন রাজি আছে? আল্লাহ তৌফিক দান করে প্রত্যেকে বলে আমিন, জোরে বলে আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কর জোরে নত শিরে ওটায়া দুই হাত, তোমারি দরবারে গো আল্লাহ করি মুনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও, নবীজির খাতিরে হাসর পার কইরা দিও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকে মাহফিলে যা কিছু বলেছি ভুল বেয়াদবি মাফ করে দাও, সব লক্ষ কোটি গুণ বাড়ায়া দয়াল নবীজির খেদমত শরীফে পৌঁছায়া দাও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফা রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন খাতুনে জান্নাত ফাতিমা ইমাম হাসান হুসাইন জাইনুল আবিদিনদের আরওয়াহ কবুল ফরমাও। কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, 360 আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল ইয়ামানি, ওনার সঙ্গী সাথী যত বুজুর্গানে দিন যে যেখানে আরাম ফরমাইছুন প্রত্যেকের নামে নামে পৌঁছায় দাও। ফুলতলি জমিনে মসজিদের পাশে আল্লাহর ওলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রুহে পৌঁছায় দাও। আল্লাহ এই জামাতে অনেকের মা নাই, অনেকের বাবা নাই গো। যার মা নাই সে বুঝি মায়ের ব্যথা, যার বাবা নাই সে বুঝি বাবার ব্যথারি। আল্লাহ গো, যেই মা নিজে না খায়া সন্তান রে খাওয়াইছে, যে বাবা নিজে না পড়িয়া সন্তান রে পড়াইছে, হয়তো সন্তান বাবা মা থাকতে বুঝে না, বিদায়ের পরে বুঝেছে মা বাবা কেমন দরদি। আল্লাহ গো, ওই দরদি মা বাবা রে তুমি মাফ করে দাও। আমাদের দাদা দাদি নানা নানি, যাদের শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী হকদার দাবিদার মায়ার মানুষ মহব্বতের মানুষ মুহিব্বিন পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব সকল মুরব্বিয়ান মুসল্লিয়ানকে ক্ষমা করো। আজকের মাহফিল সাজাইতে টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা যে যেভাবে সহযোগিতা করেছেন সকলের সহযোগিতারে কবুল করো। প্রবাসীদেরকে কবুল করো, প্রবাসে যাওয়ার যারা নিয়ত করেছে কবুল করো, বেকারের চাকরির ব্যবস্থা করো, অভাবী খলতের অভাবরে দূর করো, ঋণগ্রস্ত যারা ঋণ পরিশোধ করার সুযোগ করো, শিক্ষার্থী পরীক্ষার্থী ফলপ্রার্থী সকলে কবুল করো, যারা বিমারি শিফা হাজেলা কামেলা নসিব ফরমাও। একবার ইজ্জত দিলি দ্বিতীয়বার বেজ্জতি দিও না গো, দুনিয়া আখিরাতি ইজ্জত সম্মান আমরার বাড়াই দিও। রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট বলা মুসিবত থেকে আমরারে বাঁচে, গাড়ির নিচে বলায় মাইরো না, ভূমিকম্প দিয়া মাইরো না, ঘরের তলে ফালায় মাইরো না, আগুনে দিয়ে আমরারে মাইরো না, পানিতে ফালায় আমরারে মাইরো না, হার্ট অ্যাটাক দিয়া, স্ট্রোক দিয়া, বেঞ্চ ক্যান্সার দি, আল্লাহ গো ডায়াবেটিস দি, আল্লাহ বিভিন্ন কঠিন রোগ দিয়ে আমরারে মাইরো না। ও আল্লাহ, তুমি যদি দয়া না করো কে আমরা দয়া করবি? তুমি যদি মায়া না করো কে আমরারে মায়া করবি? আল্লাহ গো, আমাদের মতন বান্দা অভাব নাই তোমার, তোমার মতন মনিব আমাদের আর নাই। আল্লাহ গো, আমাদের দুইটা হাত কবুল করো, রহমতের বৃষ্টি তুমি নাজিল করো। ও মালিক, চন্দ্র যতদিন থাকবি, সূর্য যতদিন থাকবি, ই মাহফিল কায়েম রাইখো, ই মসজিদ কায়েম রাইখো। মৌতের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রুহু নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। কঠিন মুসিবতের সময় জবানে ইমানি মধুর কালেমা পড়ায় দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।